নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ খেসারির ডাল আর হাফ কাপ আতপ চাল। চাল আর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় কম থাকলে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। চাল আর ডালটা পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চাল আর ডালটাকে খুব ভালো করে বেটে নেব। তিনটে আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো আমি একটু বড় বড়ই রাখবো, তার জন্য আমি বড় দিকটা করেই ঘষে নেব। আলুগুলো ঘষে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। এবার এই আলুগুলোর মধ্যে চাল আর ডাল বাটাটা দিয়ে দেব। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে বাটা। আমি এখানে বাটা মশলাই ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এবার খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করব না। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একপাশে রেখে দেব। এরপর ভাজবার জন্য কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। বড়াগুলো এক পাশটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। বড়াগুলো দুপাশটায় লাল করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে তুলে নেব।
বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে খেসারির ডালের বড়া। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।